আমার পিছে এই রাস্তাটা দেখতেছেন না, এটা দেখতেই তাই এমপি মন্ত্রী সব পাশ হয়ে যাবো, সরকার পর্যন্ত পাশ হয়ে যাবো, তারপরে মনে করেন যে আমাদের এই রাস্তা পাশ হইতো না, রাস্তা পাশের কোনো টেহা বাড়িত না। বর্তমান দুই হাজার চব্বিশ সালে এরকম একটা রাস্তা হয়েছে, এই রাস্তাতে আমরা চলাফেরা করতে পারি না, এদিক দিয়ে অটো আসা বন্ধ হয়ে গেছে। মানে এই মুক্তিযোদ্ধা বাজারে যে মানুষগুলা ওইটা ওইদের ল্যাংড়া বাজার দিয়ে ঘুরে তারপরে যা। আর আমাদের এই অঞ্চলে যে কিছু মানুষ আছে এগুলা মনে করেন যে এই রাস্তা দিয়ে চলাফেরাই করতে পারে না, মানে এদিক দিয়ে অটো আসে না, মানে ভাঙ্গা রাস্তা, ভাঙ্গা রাস্তা আমাদের অটো এমনি আসে না। এখন মনে করেন যে এদিক দিয়ে আসা যাওয়া আমাদের এত পরিমাণের কষ্ট, মানে হাইটে হাইটে আসতে হয় আমাদের। ওই পাশ থেকে যে মানে এই রাস্তার যে শাইখ সিরাজ যে রাস্তার মাথার মুখটা আছে, মানে রাস্তার মাথাটা আছে, ওইখান থেকে মনে করেন যে মানুষের হাইটে হাইতে হয় না, ওই কিশোরগঞ্জ রুট আছে ওইখান থেকে হাইটে হাইতে হয়। কিছুদিন আগে এমপি নির্বাচন গেছে, এমপির এদিকে আনা হয়েছে যে আমাদের রাস্তাটা দেখেন, রাস্তাটা একদম ভাঙাচোরা রাস্তা, এই রাস্তাতে মানুষ চলাচল করতে পারে না। পরে বলছে যে পাশ করার পরে এই রাস্তার কাজ করবো, মানে রাস্তা ঠিকঠাক করে দেবো। ওই মনে করেন যে তিন মাস হয়ে গেছে, অন্য কোনো কাজ শুরু হয়েছে না, মানে ওই রাস্তা একবারই আইছে না। কিছুদিন আগে জেলা নির্বাচন গেছে, ওরা ওই রাস্তা দেখে গেছে, রাস্তা দেখে যাওয়ার পরে বলতেছে যে এই রাস্তা তো প্রচুর পরিমাণ ভাঙ্গা, এদিক দিয়ে এই অঞ্চলের মানুষ কেমনে চলাফেরা করে। বলছে আমি পাস করি তাহলে মনে করেন এই রাস্তাটা ঠিক করে দিব। ওই লোক কিন্তু পাস হয়ে গেছে। এরপরে কিছুদিন পরে ইউনিয়ন পরিষদের নির্বাচন যাইবো, ওই চেয়ারম্যানটা ওই রাস্তা দেখা দেয়, ওরা কিন্তু পাস করে দেবো, আমাদের রাস্তা আর পাস হইতো না। এই একটা সমস্যা হয়েছে। আপনি প্রত্যেকটা এলাকায় দেখেন কিছু পাতি নেতা আছে, তারা মনে করেন যে যেটা নির্বাচন মনে করেন যে ওদের এক মার পেটের বা এরকম বা নির্বাচন করে দেয়, ভাই আমরা নির্বাচনে পাশ করার পরে এই পাতি যদি পাশ করে, পাশ করার পরে এই রাস্তা আপনাদের ঠিক করে দেন। কিন্তু রাস্তা ঠিক করার কথা কি, পাতি নেতারা সবসময় কি করে, আলাদা তারা নিজেদের পেটের ভিতরে টেহা পড়ে, মানে পয়েন্টের ফটো টেহা পড়ে, আর রাস্তাটা ভাঙ্গা আর ভাঙ্গা, মানুষ এদিক দিয়ে আমরা চলাফেরা করতে পারি না। মনটা অনেক কিছু বলি ওদেরকে, কিন্তু ফেসবুকের মধ্যে তো এইসব কথা বলা যাবো না, ফেসবুক গাইডলাইন্সের বাইরে যাবো গা। এই অঞ্চলটা হচ্ছে Mymensingh সদর থেকে একদম কাছে, মানে দশ টাকার গাড়ি ভাড়া হইলেই এই রাস্তা মানে আসা যায়। আর এই রাস্তাটা Mymensingh শহর থেকে একদম কাছে, এই রাস্তার মধ্যে কোনো কাজ হয় না, খালি যা পাতি নেতারা এই নির্বাচনের সময় বুট আয়া ছায়া ছায়া নে, মনটা আমরা কাছ থেকে পেটও পাড়া দেয়, মানে বুটগুলা বাই করে নে, কিন্তু পাস করার পরে তারা আমরা চুল দেও দাম দেয় না, এরকম একটা পরিবেশ পড়ছে। আর মনে করেন যে পাতি নেতারা মানে প্রত্যেক এলাকার মধ্যে দেখবেন কিছু পাতি নেতা আছে, পাতি নেতা প্রত্যেক এলাকার মধ্যে দেখবেন কিছু পাতি নেতা আছে, এই ওইসব পাতি নেতারা মনে করেন যে নিজেদের পকেটটা একটু ভারী করে, আর আমরা জন্য অনেক মনে করেন সমস্যা করে, মানে আমরা চলাফেরা করতে পারি না। সেইবার নির্বাচন হইলে মনে করেন নেতা ফেতারা আসবো, এদিকে দেখবো রাস্তাটা ঠিকঠাক করে যাইবো, কিন্তু কই পাস করার পরে সবই মনে করেন যে একই, সব এক লাইনেই চলে। এবং ইউনিয়নের মধ্যে এই কতটি গ্রাম, মানে হাজার হাজার মানুষ ডেলি মনে করেন যে কয়েক হাজার মানুষ মনে করেন এই রাস্তা দিয়ে চলাফেরা করে, কিন্তু এই রাস্তার কারণে এই যে চলাফেরাটাই অনেক কষ্টদায়ক হয়ে গেছে। আমরা তো মনে করেন যে একদম ফাইসা গেছি, মনে করেন এই রাস্তা দিয়ে গাড়ি আসেই না। আর ওই দিক দিয়ে ঘুরে মুক্তিযোদ্ধা বাজার আছে, মুক্তিযোদ্ধা বাজারের মধ্যে এদিক দিয়ে আগে অটো যাইতো মুক্তিযোদ্ধা বাজারে, কিন্তু এখন যা ওই ন্যাংরা বাজার দিয়ে ঘুরে তারপরে ওই মুক্তিযোদ্ধা বাজার যা। কিন্তু এখানের মানুষগুলা কেমনে চলাফেরা করবো এটা কিন্তু মানুষ এখন পর্যন্ত বুঝে নাই, মানে কেমনে আমরা চলাফেরা করলাম এটা কিন্তু তারা এখন দেখেই নাই।
এলাকার মধ্যে এইসব পাতি নেতারা থাকলে জীবনে কোনোদিন এলাকা উন্নত হইতো না, মানে নিজের পকেটটাই খালি ভারী করবো, আর মনে করেন যে এই জনগণের মানুষের ভোগান্তি সারা জীবন এই ভোগান্তি থেকে যাবো, তো ওই মানুষের মনে কোনোদিন উন্নত হইতো না। এইসব নেতা থা আছে আর না থা আরো বেশি ভালা, এবার সাধারণভাবে থাকাই ভালা। আসলে এই রাস্তা না হয়ে যদি শুধু মাটির রাস্তা থাকতো তারপরে অনেক ভালো ছিল যে চলাফেরা করা পাইতো, কিন্তু ইটের রাস্তা কইরা এরা বা এই শরীরের রাস্তা কইরা এরা মানুষ চলাফেরা দুর্গম হয়েছে। এক এক জায়গায় মনে করেন যে এরকম একটা পরিবেশ হয়েছে, অনেকটা গর্ত। আর কিছুদিন আগে জানেন কি হয়েছে, একটা মিশু অটো যাইতেছে, ডুম মরে গেছে, ওই অটো পড়ে গেছে। পড়ে যায় কি হয়েছে, ওই ছেলের মানে যেই অটো চালাইতেছিল এর মনে পা ভাঙে গেছে। পা ভাঙার পরে কি হয়েছে, ওই যে যে ছেলেটা অটো চালায়, এটা তো এমনি এমনিতে অটো চালানা, মনে করেন যে ফ্যামিলির একটা দায়িত্ব আছে, সব দায়িত্ব পালন করে, মানে ওই মনে করেন যে ওই পরিবারটা কি একটা অবস্থা হইব। আর কিছুদিন আগে মনে করেন যে ওই যে এইখান থেকে একটা ট্রাক গেছিল, মনে করেন যে দশ টনের মতো এই যে চাল নিয়ে যাইতেছিল, কিন্তু রাস্তা ভাঙ্গিয়া পুকুরে পড়ে গেছে। পুকুরে পড়ে যায় বুঝতেই পারেন কতগুলা চাল পুকুরে পড়ছে। আর এইসব রাস্তা দিয়ে আমরা এখন চলাফেরা করি। আর এইসব কথা বললে আমার ফেসবুকে যদি এই ভিডিওটা আপলোড দিই, তার মানে আমার পেজটা থাকতেও পারে আবার নাও থাকতে পারে।